Allah, <laughs> Allah, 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 full. Allah, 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 हो ज़ो वोर मरहवा अह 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 सा पोर प्रेमा गान साह पोर प्रेम गर फुटलो आ जब फोंग सही फोनर प्रोड़े कबा مرحبا वर मरहवा अह জবানডা কুইলা আল্লাহরে আল্লাহ আল্লাহরে ঢাকা নাই আল্লাহ আল্লাহ প্রেমবাহ গান ফুটলো যখন ফাও বাগদাদ দিশার নয়ন মনে কাও কাবছ হ জমর মার হাওয়া Allah Allah deki raite de, thakan jay mashgool oh, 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 sei fol amodar pramnar murshid aisay la songol oh, marhaba Allah Allah panjhatonnar bramna tay mashgool oh, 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 amurar murshid hazrat kemen la kau kab sahuz गु मर वा আল্লাহ আল্লাহ যেই কি রইতে আকেন যায় মশগুল সেই ফল আমুদলার প্রাণের মলিশে ভাঙা দাদী হুজুর merhaba আল্লাহ আল্লাহ তোমরা কে যায় জানাও রে আমার নবীর দরবানা হানার উম্মতের লাগিয়া নবী কান जंग <laughs> जाङ আল্লাহ আল্লাহ আম্মার নবী নৌরের নবী দইক লের সরদান আহার অসঙ্কসম মানদি আছেন আল্লাহ বরওয়ান আহার বৈন নবীকে পাসলে ভালো কবি পিয়ারাকো দ আর তোমরা কে আল্লাহ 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 सा साह आलेव साल